দক্ষিণ অম্বিকাপুর শ্মশান রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটি এবছর ঊনসত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছে। আজ এক সাংবাদিক সম্মেলন করে কমিটির সদস্যরা বলেন, চতুর্থীতে পুজো মণ্ডপের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন গণধীশানন্দ মহারাজ, তৃণমূল রাজ্যসভার সাংসদ সন্তোষ তনয়া সুস্মিতা দেব, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী ও কনাদ পুরকায়স্থ। পুজো মণ্ডপ এবং প্রতিমাতে থাকবে বিশেষ আকর্ষণ। মহালয়া থেকে নবমী অবধি সাত দিনই থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রতিমা ও প্যান্ডেল গোল্ডেন থাকবে। পনেরো লক্ষ টাকার বাজেটে তৈরি হচ্ছে এই পুজো মণ্ডপ। প্রতিমা নির্মাণ করছেন নবদ্বীপের উজ্জ্বল প্রামাণিক এবং মণ্ডপ সজ্জায় আছেন গোপাল সূত্রধর এবং লাইটিংয়ে আছেন বিপুল নাথ। চতুর্থীর দিনে অরুণ কুমার ধর স্মৃতির উদ্দেশ্যে প্রায় দুশো দুস্থ মহিলাদের মধ্যে শাড়ি বিতরণ করা হবে।
আসিল রেডি করছে, এখন আসিল গাইলাই গাইলাই রেডি করিয়ে দিছি এখন আমার।
অম্বিকাপুর শ্মশান রোড দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে শিলচর তথা বরাকবাসী সবাই আমরা আগাম শুভেচ্ছা, শারদ শুভেচ্ছা জানাই। এবছর গুটি গুটি পায়ে আমরা প্রায় উনসত্তর বছরে প্রায় পাড়া দিলাম আমরা আমাদের এই পুজো কমিটি। প্রতি বছর নিয়ে এই বছরও চিন্ময়ী মাকে মৃন্ময়ী রূপে আমরা আহ্বান জানাইলাম এই মণ্ডপে, এবং ভক্তরা সবাই আমরা আহ্বান জানাই আপনারা আইন, আমরা পূজাটা আইয়া দেখুন, খুব ভালো পুজো হয়। আমরা এখানে সবাই জানে প্রতি বছরই অনেক জনসাধারণের ভিড় হয় এখানে। এই বছর আমরা পুজোটা হলো পুরোপুরি গোল্ডেন টেম্পল থাকবে, পুরোপুরি গোল্ডেন গোল্ডেন থাকবে, মূর্তিও গোল্ডেন থাকবে এবং প্যান্ডেলও গোল্ডেন থাকবে। আমাদের প্রায় পনেরো লাখ টাকা বাজেট। প্রতিমা শিল্পালয়ে আছে, প্রতিমা শিল্পী শিল্প নির্মাণে আছে নবদ্বীপের উজ্জ্বল প্রামাণিক এবং মণ্ডপ সজ্জায় আছে গোপাল সূত্রধর, লাইটিংয়ে আছে বিপুল নাথ। তো আপনারা সবাই আইবাইন, আমরা এটাই আর্জি আপনার কাছে, আপনারা আইন এবং আমরা এই সুন্দর পূজাটা সুন্দর এবং সাফল্যমণ্ডিত করিয়া তুলুন। আমরা পুজোর কিছু বিশিষ্ট আছে যেটা আমরা এই বছর চতুর্থীতে আমরা এই বছর উদ্বোধন করবো, আমরা পুজো উদ্বোধন করবো শ্রী গণেশ শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমৎ স্বামী গণেশানন্দজি মহারাজজির হাতে, গণদিশানন্দজি মহারাজজির সেক্রেটারির হাতে আমরা উদ্বোধন হইব এবং চিফ গেস্ট হিসেবে থাকবো আমাদের রাজ্যসভার এমপি শ্রীমতী সুস্মিতা দেব মহাশয়া, আমাদের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, এক্স প্রেসিডেন্ট ডিএসএ বাবুল হোর মহাশয় এবং কনাদ পুরকায়স্থ মহাশয় আমরা চিফ প্রেসিডেন্ট থাকবো। চতুর্থীতে সবাইরা আমরা আহ্বান জানাই, সবাই আইন, আমাদের উদ্বোধনের মধ্যে আইন এবং মহালয়া, চতুর্থী, পঞ্চমী, সপ্তমী, ষষ্ঠী, অষ্টমী, নবমী সাত দিন আমরা কালচারাল প্রোগ্রাম থাকবো আমরা মণ্ডপে। এবং আমাদের একটা ঐতিহ্য আছে, পরম্পরা আছে, ইয়ার নাইনটিন নাইনটি ফাইভ থেকে আমরা প্রসাদ খাওয়াই। আমরা সপ্তমীতে সাত পদ, অষ্টমীতে আট পদ এবং নবমীতে নয় পদ। এটাও এই বছরও থাকবো এবং আগামীতেও এটা
থাকুক না, এইবার নবমীর দিন হয়তো চেঞ্জ হতে পারে, যেহেতু দশমীর লাগিয়ে নবমীর দিন সকালবেলা
টোকেন সিস্টেম হয় না। নাইনটিন নাইনটি ফাইভ থেকে আজকে দু হাজার চব্বিশ কোনো টোকেন সিস্টেম নয়, প্রবেশ অবাধ, সবার জন্য এই মহাপ্রসাদ।
সময়ের অভাবে এটা।
সবাইরে আমরা আবারও দক্ষিণ অম্বিকাপুর শ্মশান কমিটির পক্ষ থেকে আগাম জানাইলাম। এবং চতুর্থীর দিন আমরা অরুণ কুমার ধর স্মৃতির উদ্দেশ্যে প্রায় দুইশো দুস্থ মহিলারা আমরা নতুন শাড়ি দিলাম পূজা উপলক্ষে। এটাও আমরা প্রতি বছরই দেওয়া যায় এবং এই বছরও সেটা থাকবে আর কি।
দশমীতে কোনো আকর্ষণ আছে?
হ্যাঁ, যেহেতু আমাদের প্রচুর দর্শক না দর্শনার্থী হয়, যার জন্য আমরা এবার দশমীর দিন দশমী করব না। এবছর আমরা দশমীতে আমাদের মণ্ডপ সেইভাবেই থাকবে দর্শনার্থীদের জন্য এবং দশমী করব তার পরের দিন সোমবারে করবো দশমীর
সোমবারে
শাড়িটা সৌজন্য অভিদত্ত।
দিন।
পুজো উনসত্তর বছরে পা দিয়েছি দক্ষিণ অম্বিকাপুর শ্মশান রোড দুর্গাপূজা কমিটি। এবং এবছর আমাদের মূর্তিতে গোল্ডেন গোল্ডেন হিসাবে আমাদের মূর্তি থাকবে এবং প্যান্ডেলে আমাদের গোল্ডেন থাকবে। আমাদের এবছর আমাদের তিনদিন প্রসাদ, আমাদের ঐতিহ্য আছে, তিনদিন প্রসাদ আমরা খাওয়াই। এবং আমাদের শিলচর এবং বরাকবাসী সবাইকে আমরা আমন্ত্রণ রইল আমাদের প্যান্ডেল দর্শনার্থীকে আসার জন্য এবং আমার দুপুরে মহাপ্রসাদ বিতরণ করা হয় সবাই আসার জন্য। এটাই আমার অনুরোধ।